আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি ওয়া বা'দ। আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা, প্রিয় দাখিল পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদের আরবি দ্বিতীয় পত্রের ইখতিবারুল কাওয়ায়েদ ইখতিবারুল মুফরাদাত শব্দভাণ্ডার যাচাই এর ইমলাউ ফারাগিল জুমাল মাআল কারাইন অর্থাৎ ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণের প্রথম পর্বে। বন্ধুরা, আমরা জানি যে এই প্রথম পর্বে আমাদের রয়েছে এই প্রথম পর্বে আমাদের জন্য রয়েছে যে কিছু শব্দ দেওয়া থাকবে এবং সেটা দিয়ে আমাদেরকে বাক্যের পরিবর্তন ঘটাতে হবে, সব শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। তাহলে আসো বন্ধুরা, দেরি না করে শুরু করা যাক। শূন্যস্থান পূরণের বেশ কিছু নিয়ম আছে, যেই ইমলাউল ফারাগাত বিল কারাইন অর্থাৎ যেগুলোর মধ্যে শব্দাবলী দেওয়া থাকে, সেই শব্দাবলী দিয়ে জুমলাগুলিকে পূরণ করার জন্য, শূন্যস্থানগুলিকে পূরণ করার জন্য বেশ কিছু সুন্দর সুন্দর নিয়ম আছে। তার মধ্যে একটি হলো যে আমরা আগে প্রথমত সবগুলার এই ব্ল্যাঙ্কের মধ্যে, বক্সের মধ্যে, সন্দুকের মধ্যে যে সমস্ত মুফরাদাতগুলো দেওয়া আছে সেগুলির অর্থকে জানবো এবং এরপর আমরা যে জুমলাগুলো দেওয়া আছে সেগুলোর অর্থগুলি জানবো এবং তারপর আমরা শব্দ এর মধ্যে যথার্থভাবে বসিয়ে দিব। তাহলে আসো বন্ধুরা, প্রথমে শুরু করা যাক আমাদের যে ইয়ে আছে, প্রশ্ন আছে, এক নম্বর প্রশ্ন, সেটা থেকে। তো এখানে আমরা সন্দুকের মধ্যে যে সমস্ত শব্দাবলী দেখতে পাচ্ছি সেটি হলো আশিরকু। তো আশিরক অর্থ কি? আমরা জানি যে আশিরক অর্থ হলো শিরক, অংশীদার করা। লিয়ারাহু অর্থ কি? লি যাতে, ইয়ারাহু ইয়ারা দেখে, হু তাকে, হ্যাঁ, লিয়ারাহু অর্থ যাকে, যাতে তাকে দেখে। তলাবান অর্থ অন্বেষণে, তলাবান অর্থ অন্বেষণে। আমালুহু তার সমস্ত আমল, তার আমল সমূহ, হ্যাঁ, ইয়াবুদুহু তাকে ইবাদত করে, তাকে উপাসনা করে। এবার আমরা যাচ্ছি আমাদের এই বাক্যগুলি অর্থের মধ্যে। আমার আল্লাহু জাল্লা ওয়া আলা, মহামান্বিত মহাপরাক্রমশালী আল্লাহ তাআলা তিনি আদেশ করেছেন নবিয়াহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আন যে ফারাক, আন যে কি, আন এর পরে আমরা জানি যে আন, লান, কাই, ইদান এই চারটি হরফের পরে এগুলাকে বলে আল হুরুফুন নাসিবা লিল মুদারি, এগুলোর পরে সাধারণত মুদারের সিগাগুলি বসে। তাহলে আমাদের কি হবে? আন ইয়াবুদাহু।
আমারাল্লাহু জাল্লা ওয়া আলা নাবিয়াহু আন ইয়াবুদাহু, খালাস। এরপরে বা মিন হতে জামিই সকল, আনওয়াই প্রকারসমূহ, এরপরে ফারাক, সাগীরিহা তার ছোটগুলো, ওয়া কাবীরিহা এবং তার বড়গুলো। তাহলে মিন জামিই আনওয়াই সাগীরিহা ওয়া কাবীরিহা, তার সকল প্রকারের ছোট এবং বড় থেকে কিসের, মিন জামি আনওয়াই, এরপরে এটা মুদাফ হয়ে ব্যবহার হয় যেহেতু আনওয়াইয়ের পরে আমাদের একটা ইসিম লাগবে, যে ইসিমটার মধ্যে সাধারণত আলিফ লাম রয়েছে, তাহলে এখানে আলিফ লাম ওয়ালা একটি ইসিম আছে, তাহলে মিন জামিই আনওয়াই শিরকি, শিরকের সকল প্রকারের সকল প্রকার সমূহ থেকে, সাগীরিহা ওয়া কাবীরিহা, শিরকের ছোট প্রকার হোক বড় প্রকার হোক। জিম আল ইখলাসু, ইখলাস হলো হুয়া তা আন ইয়াজআলাল মুসলিমু, যে মুসলিম বানাবে, কুল্লা প্রত্যেক, লিল্লাহি আল্লাহর জন্য, আল ফারাক কুল্লা কি আল্লাহর জন্য, কুল্লুর বাদু এগুলো শব্দ চাই মুদাফ হয়ে ব্যবহার হয়। তাহলে কুল্লুর পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের আশিরকু এটা ব্যবহার হয়ে গেছে, হ্যাঁ, ইয়াবুদু এটা ব্যবহার হয়ে গেছে। তাহলে আমাদের যে বাকি আছে তিনটা, তিনটা থেকে কুল্লু যেহেতু মুদাফ চায়, তাহলে মুদাফের এ তলাবানের মধ্যে জবর আছে, লিয়ারাহু এখানেও তো হবে না, কারণ কুল্লুর পরে তো মুদারের সিগার সঙ্গে সেটা মুদাফ হলেই হওয়ার যোগ্যতা নেই, ফেল কখনো মুদাফ ইলাইহি হয় না। তাহলে কি হবে যে কুল্লু আমালিহি এটা হবে। আল ইখলাসু, ইখলাস হলো হুয়া তা আন ইয়াজআলাল মুসলিমু, মুসলিম বানাবে, মুসলিম নির্মাণ করবে, কুল্লা আমালিহি তার সকল কাজ, লিল্লাহি আল্লাহর জন্য। এই তো হয়ে গেল। তাহলে আমাদের বাকি রইল কিন্তু এই দুইটা। লাইসা না, লিররিয়াই আল ফারাগ, লিররিয়াই লোক দেখানোর জন্য, ওয়াসুমআতি মানুষকে শোনানোর জন্য। তাহলে কি হলো? লাইসা নয়, কিসের জন্য কি নয়? হ্যাঁ, লাইসা তলাবান, লাইসা তলাবান, লাইসা তলাবান, এটা লাইসার পরে যদি কোনো ইসমে মারফু না থাকে তাহলে আমরা জানবো যে এর ভিতরেই ইসমে মারফুটা রয়ে গেছে, পরেরটা ইসমে মানসুব হবে তার খবর হওয়ার কারণে। তাহলে লাইসা তলাবান লিররিয়াই ওয়া সুমআতি, মানুষকে দেখানোর জন্য বা শোনানোর অন্বেষণে নয়, কামনায় নয়। এরপর হুয়া সে, লা ইয়ামালু কাজ করে না, আল ফারাগ আন্নাসু মানুষ যাতে দেখে, মানুষ, ওয়ায়াতাহাদ্দাসু এবং তারা যেন আলোচনা করে, আন আমালিহি তার আমল সম্পর্কে, ওয়ায়াহমাদুহু তারা যেন তাকে প্রশংসা করে। তাহলে কি হবে? একটাই বাকি আছে লিয়ারাহু, যাতে লোকজন দেখে। হ্যাঁ, তাহলে হুয়া লা ইয়ামালু সে কাজ করে না, লিয়ারাহু নাসু, মানুষেরা যাতে তাকে দেখে, মানুষকে দেখানোর জন্য সে কাজ করে না। এভাবে আমাদেরকে প্রত্যেকটা শব্দকে ধরে ধরে অর্থ করে তাহলে যদি আমরা এটার ইমলাউল ফারাগাত গুলো করি তাহলে আমরা আর কখনো ভুলবো না। তাহলে এবার আমরা আসি দ্বিতীয় যে ফারাগটা আছে সেটা নিয়ে। বিইতকানিন, নিষ্ঠার সাথে, হ্যাঁ, লাজিমাতুন জরুরি, ইয়াত্তাকি সে ভয় করে, তাকওয়া অবলম্বন করে, ইউতকিনু সে দৃঢ় করে, হ্যাঁ, সে দৃঢ় করে, তারপরে সে কে স্থির করে, সে বাস্তবায়ন করে, এই অর্থে হয় ইতকান শব্দ। ইয়াজতাহিদু পরিশ্রম করে, ইজতাহাদা ইয়াজতাহিদু, আল ইজতিহাদ অর্থ পরিশ্রম করে। তাহলে এরপরে দেখি, যেহেতু আমরা জেনে ফেললাম বিইতকানিন নিষ্ঠার সাথে, হ্যাঁ, তারপরে হলো লাজিমাতুন আবশ্যক, ইয়াত্তাকি ভয় করে পরহেজ করে, ইউতকিনু সে স্থির করে, সে সুন্দর করে, দৃঢ় করে, হ্যাঁ, ইয়াজতাহিদু সে পরিশ্রম করে। তাহলে এবার আমরা অর্থে ইয়ের দিকে যাই, ফারাকটা পূরণ করার দিকে যাই। আল ইখলাসু, ইখলাস হলো সিফাতুন গুণ, ঢেস, হ্যাঁ, আল ফারাগ কি সেটা সিফাতুন লিল মুসলিমি, মুসলিমের জন্য, ইযা কানা আমিলান যখন সে তাকে কোনো কর্মচারী, আও অথবা তাজিরান কোনো ব্যবসায়ী। এখানে মজা হলো যে সিফাতুন যেহেতু মুয়ান্নাস, আমরা শুরুতে খুঁজবো যে মুয়ান্নাস শব্দটি এরকম আছে কিনা, তাহলে সেটার সঙ্গে মিলে যাবে। তো আল ইখলাসু, ইখলাস হলো সিফাতুন লাজিমাতুন একটি আবশ্যক গুণ, লিল মুসলিমি মুসলিমের জন্য, ইযা কানা আমিলান আও তাজিরান যখন সে ব্যবসায়ী হয় অথবা কর্মচারী হয়। আল আমিলু কর্মচারী, কর্মচারী কি করে? আমালাহু তার কাজকে করে, কিভাবে করে? ইউতকিনু, আল আমিলু ইউতকিনু কর্মচারী সুন্দর করে করে, হ্যাঁ এটা বা নাম্বার, কর্মচারী সুন্দর করে করে আমালাহু তার কাজকে। ইন্নাল্লাহ নিশ্চয় আল্লাহ, আমারা আদেশ করেছেন, আল আমালি কাজের, ওয়া ইহসানিহি এবং তাকে সুন্দর করার জন্য। তাহলে কি আল্লাহ তাআলা কিসের ব্যাপারে আদেশ করেছেন? ইন্নাল্লাহ আমারা বিইতকানিল আমালি, আমলকে সুদৃঢ় করতে বলেছেন, সৌন্দর্য আমলকে নিষ্ঠার সাথে করতে বলেছেন, ওয়া ইহসানি এবং তাকে সৌন্দর্য করতে বলেছেন। এখানে একটা কথা বলতে হয় যে আমরুন মাসদার থেকে যখন কোনো আসে, আমরুন মাসদার পরে সাধারণত বা হরফে জার দিয়ে থাকে। যেমন আমারা বিল কিতাবি, সে বইয়ের ব্যাপারে আদেশ করেছে। আমারা বিস সালাতি, সে নামাজের ব্যাপারে আদেশ করেছে। আমরা কোরআনে দেখতে পাই ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি, হ্যাঁ, সূরা আর নাহলের মধ্যে রয়েছে 14 পারায়। সুতরাং এই আমরুন এই ফেল বা ইসিমের মাসদারের পর আমরা পাবো কি বা হরফে জার, এটাকে পাবো। হ্যাঁ, এটাকে আমরা মাথায় রাখবো। তাহলে জিম নাম্বারটা আমাদের সমাধান হয়ে গেল। এরপর আমরা দেখতে পাচ্ছি যে আত্তাজিরু, আত্তাজিরু ব্যবসায়ী, আল্লাহ আল্লাহকে, ফি তিজারাতিহি তার ব্যবসায়, আল্লাহকে ব্যবসায়ী তার ব্যবসায় কি করে, ফালা ইউগালি আলান নাস সে মানুষের উপর দাম বৃদ্ধি করে না। তাহলে কখন ব্যবসায়ী দাম বৃদ্ধি করে না? আত্তাজিরু ইয়াত্তাকি আল্লাহ, ব্যবসায়ী আল্লাহ তাআলাকে ভয় করে, এটা দাল নাম্বারে। হ্যাঁ, আত্তাজিরু ব্যবসায়ী, ইয়াত্তাকিল্লাহ সে আল্লাহকে ভয় করে, ফি তিজারাতিহি তার ব্যবসায়। ফালা ইউগালি আলান নাস, তাতে কি হয় যে সে ব্যক্তি মানুষের উপর দামকে বৃদ্ধি করে দেয় না। আত-তালিবু ছাত্র, আল ফারাক ফি মুযাকারাতিহি তার রিভিশনে, তার মুযাকারায়, তার পুনঃপড়ায় আর কি, পুনরাবৃত্তি করতেছে পড়া সেমনটা কি করে আত-তালিব, আত-তালিবু ইয়াজতাহিদু পরিশ্রম করে। হ্যাঁ, এটা দাল না, হা নাম্বারে, এটা হলো হা। আত-তালিবু ছাত্র, ইয়াজতাহিদু ফি মুযাকারাতিহি তার পড়াশোনাতে, তার মুখস্থ যে বিষয় রেখেছে তাতে সে পরিশ্রম করে যাতে সেটাকে সঠিকভাবে আঞ্জাম দিতে পারে। এভাবে কিন্তু আমরা এই ইমলাউল ফারাগাত গুলো করতে পারি। এরপর আমরা আরেকটি দেখি, আর রকমু সালিস, তৃতীয় যে প্রকারটা আছে সেটি, তৃতীয় নম্বর সওয়ালটা। গদাবান রাগে, আশ-শাজারাতু বৃক্ষ, ইবলিস ইবলিস শয়তান, রজুলুন এক ব্যক্তি, ইয়াবুদুনা তারা ইবাদত করে বা তারা ইবাদত করবে। ইউহকা, ইউহকা মানে বর্ণিত রয়েছে, ইউহকা ওই হাকায়াত থেকে, হাকা ইয়াহকি মানে বর্ণনা করে, গল্প বলে, ইউহকা বর্ণিত আছে, এটা মুদারে মাজহুল। আন্নাহু যে কানা ফি বানি ইসরাঈল বনি ইসরাঈলে ছিল, কানা ছিল, ফি বানি ইসরাঈল বনি ইসরাঈলে, আল ফারাগ আবিদুন, কি বলে আবিদুন ইবাদতকারী। কি ব্যক্তি ছিল আবিদ? এখান থেকে রাজুলুন আবিদুন একজন ইবাদতকারী ব্যক্তি ছিল। আমরা এখানে আরেকটি দিক খেয়াল করলে দেখবো যে আবিদুন যেহেতু মুফরাদ, এভাবে হালাতে রফাতে এরকম করে কোনটা মুফরাদ হালাতে রফাতে আছে কিনা। হ্যাঁ, তো এখানে একটাই আছে আবিদুনের সঙ্গে, যেহেতু আলিফ লাম নাই, এরকম আলিফ লাম ছাড়া, এবং আবিদুন মুযাক্কার, এরকম মুযাক্কার একটি আছে, সেটা হলো রজুলুন। তাহলে রজুলুন আবিদুন, ইবলিসু আবিদুন হয় না তো, ইবলিস তো আর আবিদ না। ইন্না হুনাকা নিশ্চয় সেখানে, কওমান এক জাতি ছিল, শাজারাতান গাছের, ওয়ায়ুশরিকুনা বিল্লাহ তারা আল্লাহর সঙ্গে শরীক করেছে। তো কখন তারা আল্লাহর সঙ্গে শরীক করবে? হ্যাঁ, এখানে ইবলিস শাজারা গাদাবান একটা তো হয় না। কওমান যেহেতু জমা, তাহলে তারপরে আমাদের জমা শব্দ থাকে এটা, তাহলে এখানে জমা শব্দ একটা ইয়াবুদুনা, সুতরাং ইন্না হুনাকা কওমান নিশ্চয় সেখানে এক জাতি ছিল, ইয়াবুদুনা তারা ইবাদত করত কার? শাজারাতান একটা গাছের, হ্যাঁ শাজারাতান এক গাছের ইবাদত করত এবং কি করত যে ওয়ায়ুশরিকুনা বিল্লাহ তারা আল্লাহর সঙ্গে শরীক করত, অংশীদার স্থাপন করত। গদিবাল রাগান্বিত হলো, আল আবিদু আবেদ ব্যক্তি, হ্যাঁ, ইবাদতকারী ব্যক্তি, শাদীদান খুব, আল ফারাকটা পরে বলি, শাদীদান খুব, ওয়াখাযা এবং গ্রহণ করলো, নিল, ধরলো, ফাআসান একটা কুড়াল, কুঠার, হ্যাঁ, লিয়াকতা শাজারাতা যাতে সে গাছটি কাটতে পারে, লি জন্য ইয়াকতা কাটতে, শাজারাতা গাছ। তাহলে শাদীদান যেহেতু জবরওয়ালা এবং এটা নাকেরা এবং এটা মুফরাত মুযাক্কার, এরকম কোনটা আছে? এরকম আছে শুধু গাদাবানটা। তাহলে আমরা গাদাবানটা কেটে বসিয়ে দিব। গাদিবাল আবিদু গাদাবান শাদীদান, এই আবেদ ব্যক্তি, ইবাদত গুজারি ব্যক্তি, সে কি করলো? খুব রাগান্বিত হলো, এবং সে একটি কুড়াল নিল যাতে সে গাছটি কেটে ফেলে। ফিত তরিকি রাস্তায়, কাবালাহু তার সঙ্গে দেখা হলো, সাক্ষাৎ হলো, সাক্ষাৎ করলো কে? শাজারা আর ইবলিস বাকি আছে, কে সাক্ষাৎ করলো তাহলে? ইবলিস। হ্যাঁ, ইবলিস তার সঙ্গে সাক্ষাৎ করলো। ফি সূরাতিন শাইখিন কাবীরিন, ফি সূরাতি শাইখিন কাবীরিন, একজন বয়োবৃদ্ধ এর আকৃতিতে, বয়োবৃদ্ধ মানুষের আকৃতিতে। উরিদু আমি চাই, আমি ইচ্ছা করি, আন আযহাবা যেতে, লিআকতা যে আমি কাটবো, কি কাটবো? একটাই বাকি আছে, হ্যাঁ, শাজারা, লিআকতা শাজারা যাতে আমি গাছটি কাটতে পারি, গাছটি যাতে কাটি, আল্লাতী ইয়াবুদুহা নাস যার ইবাদত করে মানুষেরা, মিন দুনিল্লাহ আল্লাহকে বাদ দিয়ে। এই তিনটি আমরা ইমলাউল ফারাগাত বিল কারাইন আল ফাতা গাইড যে দাখিল শ্রেণী আছে সেই তিনটা থেকে সমাধান করলাম। ইনশাআল্লাহ এভাবে আমাদের পর্বগুলো চলবে যাতে তোমাদের কাজে লাগে এবং তোমরা যেন সহজে এভাবে প্রত্যেকটি শব্দকে ভেঙে ভেঙে অর্থকে জেনে পড়াগুলিকে আদায় করতে পারো। অর্থ যদি না শিখো প্রতি শব্দের, তাহলে সাময়িকভাবে হয়তো তুমি মুখস্থ রাখবে, কিন্তু অচিরেই তুমি তোমার মুখস্থ বিদ্যাটা ভুলে যাবে। আর যদি ঠিকভাবে বুঝে নাও তাহলে এটা তোমার সারা জীবন মনে থাকবে এবং সর্বত্রই তুমি সেটার প্রতিফলন দেখতে পাবে। তোমাদের ভবিষ্যৎ সুন্দর হোক এই শুভ কামনা করে আজকেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। দেখা হবে পরবর্তী ক্লাসে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।